এ হাবিবি সামান মবসুদ রাকিজ ওলা গালি কেপ লিয়ম ওয়াল্লাহ আন্তা মিয়া মিয়া। আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। আজকের ভিডিওটা টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের তুলনায় সৌদি আরবের মার্কেটগুলোতে জিনিসের দাম বেশি নাকি কম, সেইগুলো সম্পূর্ণ আপনাদের সাথে তুলে ধরবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইগুলো হচ্ছে সৌদিদের খাবার। ওরা বেশিরভাগ রুটি এবং স্যান্ডউইচের ভিতরে দিয়ে দিয়ে খায়, সেজন্য এগুলো আমরা খুব বেশি আমাদের সাথে পরিচিত থাকবে না। তবু একটা জিনিসের দাম দেখেন 9 টাকা 95 পয়সা, তার মানে 10 টাকা। বাংলা টাকায় সেটা কনভার্ট করলে কিন্তু সেটা অনেক হয়ে দাঁড়ায়। এই যে দেখেন এখানে টি ব্যাগ একটা কার্টুনে রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুপার সুপার জিনিস। এটা কত দেখা যাচ্ছে 14 টাকা, 14 টাকা। এই সাইডেরটা আছে 9 টাকা। তার মানে এগুলা এক প্যাকেটের দাম 9 টাকা, একটার দাম 14 টাকা। সেগুলা কিন্তু অনেক হয়ে দাঁড়ায়। আমাদের বাংলাদেশের তুলনায় অনেক বেশি সৌদি আরবের দাম। সেক্ষেত্রে আমরা বাংলাদেশি, বাংলাদেশ থেকে আমরা কিনে খেতে পারি খুব সহজে। এই যে দেখেন এটা কফি, এই যে দেখেন কফি, এই কফিটার একটার দাম কত? একটার দাম হচ্ছে 6 টাকা। ভ্যাট সহ কিন্তু তারা প্রত্যেকটা জিনিসের দাম লিখে মানে সাইনবোর্ড আকারে দিয়ে দিয়েছে তারা। এই মার্কেটের ভিতরে এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না। শুধু দেখতেই থাকুন কি কি জিনিস আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা মিস করবেন না ভিডিওটা। এখনও কিন্তু হিউজ পরিমাণ চমক বাকি রয়েছে। Just see you. এখানে যে আটার দাম এত বেশি সেটা আমার জানা ছিল না। এই যে দেখেন এক প্যাকেট করে আটা, এখানে হয়তো বা এক কেজিও নয়, 800 গ্রাম করে রয়েছে। তো 10টা করে কার্টুন করা রয়েছে। সাপোজ আমি ধরে নিলাম 10 কেজি আটা, 10 কেজি আটার দাম কত হতে পারে? এই যে দেখেন এখানে লেখা আছে 52 টাকা। সেটা বাংলাদেশে হিসাব করলে কিন্তু 1600 টাকা। 1600 টাকায় আমাদের বাংলাদেশে কয় কেজি আটা পাওয়া যেতে পারে আমি জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখেন প্রচুর পরিমাণে খেজুর প্যাকেটজাত করে রাখা রয়েছে। এখান থেকে খেজুর কিনে কিন্তু সৌদিরা বিভিন্ন মসজিদে কিংবা অনেককে গিফট করে থাকে। এটা দেখেন সবথেকে প্রিয় জিনিস বাঙালিদের তেঁতুল, মহিলাদের বিশেষ করে, যেটা এই যে দেখেন সৌদি আরবের তেঁতুল কিন্তু অনেক মহিলাদের প্রিয়। তো আরও অনেক অনেক জিনিস রয়েছে যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন তরমুজ, কত বড় তরমুজ, এটা আমার হাতে কিন্তু উঁচু করার মতো আমার ই ছিল না, অনেক বড় তরমুজ, যেটা মানে অনেক ওয়েট হবে আর কি। তো এখানে দেখেন লেবু রয়েছে। তো এখানে 1 2 3 4 5 6 7 পিস লেবুর দাম, 7 পিস লেবুর দাম কত এখানে 6 টাকা। তো 7 পিস লেবুর দাম যদি 6 টাকা হয় তাহলে বাংলাদেশে 1 কেজি লেবুও যদি বা 100 পিস লেবুও যদি কিনি তাহলে কিন্তু হয়তো বা কত লাগবে, 500 টাকা। এখানে কিন্তু অনেক হয়ে দাঁড়ায়। তো এখানে দেখেন টমেটোও কিন্তু প্যাকেটজাত করে করে বিক্রি করা হচ্ছে। আসলে এখানে তারা সিস্টেমগুলো অনেক আপডেট করেছে, এই জন্য তারা কিন্তু অনেক পরিমাণে একটা টাকা ধরে নিতে পারে এখানে। এই যে খুব সুন্দর করে একটা কার্টুন করছে, তার জন্য কিন্তু এই টাকাটা তারা এখান থেকে উঠাতে পারছে। আসলে যদি এলোমেলোভাবে থাকতো, কেজি ভাবে বিক্রি হতো, তাহলে কিন্তু এত এই দামে কিন্তু তারা বিক্রি করতে পারতো না। তো এখানে দেখেন কত সুন্দর একটা টেকনিক, বা যারা বিজনেস করতে চান, যারা ব্যবসায়ী আছেন, তারা এই টেকনিকটা ফলো করলে কিন্তু অনেক দাম দিয়ে বিক্রি করতে পারবেন এবং কাস্টমার কিন্তু আপনাদের কাছ থেকে খুব ভালোবাসা এবং মানে এটা কি এখন সব কিছুই কিন্তু আপডেট। তার মধ্যে এরকম একটা সুন্দর দৃশ্য থাকলে বা এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিক্রি করলে কিন্তু অনেক ভালোভাবে বিজনেসটা দাঁড় করানো যায়। আসলে মাথার মধ্যে যদি ঘিনু থাকে তাহলে কোনো জিনিসেই হেরে দেওয়া লাগে না। তো দেখেন এখানেও পাতিলেবু রয়েছে, একই একই দাম, দাম কিন্তু অনেক বেশি বাংলাদেশির থেকে সৌদি আরবের জিনিসের অনেক অনেক বেশি দাম। এই যে দেখেন আমরা ভেন্ডি কত বড় বড় হলে কিনে বা খাওয়ার জন্য উপযোগী হয়, তারা কিন্তু মানে একবারে আঙুলের গিরার মতো হয়ে থাকে। এগুলাই তারা খুবই পছন্দ করে বা এইগুলাই তারা খায়, বড়গুলা তারা ফেলাই দেয়, তারা খায় না। তো এখানে আরও সৌদিদের অনেক অনেক সবজি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে। এগুলো আসলে মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আমি অনেক হ্যাপি আজকে এখানে এসে এতগুলা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখাতে পারতেছি, আমার খুব ভালো লাগছে। আপনারা দেখেন 3 পিস বেগুন, 3 পিস বেগুনের দাম কত? 5 টাকা 36 পয়সা ভ্যাট সহ। তাহলে 3 পিস বেগুনের দাম যদি 5 টাকা হয় তাহলে 200 টাকার কাছাকাছি 3 পিস বেগুনের দাম। এটা কি মেনে নেওয়া যায়? আসলে আমরা দেখেন কত সুন্দর তারা সিস্টেম করে রাখছে। আসলে 3 পিস বেগুন 5 টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু আমরা বাংলা টাকা হিসাব করলে কিন্তু আমাদের কাছে ভাই একবারে অবাক হয়ে যায় আমরা, আসলে কি হচ্ছে, ডাকাতি করতেছে এরা। আমাদের দেশে কিন্তু 60 টাকা, 50 টাকা, 20 টাকায় কেজি হিসাবে পাওয়া যায়, আর এখানে তারা ডাকাতি করতেছে। এজন্য কিন্তু আমরা বাঙালিরা অনেক হিসাব করে চলি। যারা বিদেশে থাকে তারা প্রচুর পরিমাণে হিসাব করে, বাংলা টাকার সাথে কনভার্ট করে তারপরে জিনিসপত্র কিনতে যায়। যদিও খরচ করতে আমরা ভয় করি না, তারপরেও সব জায়গায় কিন্তু হিসাব করে চলতে হয় আমাদের। লেমন জুস দেখেন 15 টাকা সৌদি আরবের টাকায়, কয় পিস 15 টাকায় সেটাও আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। হয়তো বা 10 পিস 15 টাকা, তাহলে সেটাও কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক বেশি। তো দেখেন এখানে প্রচুর পরিমাণে মানে জুসের আইটেম রয়েছে, এখানে অনেকগুলা ফ্রিজের মধ্যে মাংস রাখা রয়েছে, বিভিন্ন আইটেমের জিনিস রাখা রয়েছে। সবগুলো আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। জাস্ট অত সব ধীরে ধীরে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, ভিডিওটা দ্রুত শেষ করতে যাচ্ছি। তো দেখেন এখানে বিফ রয়েছে, গরুর মাংস, ছোট ছোট পিস করে। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো দেখে। এখানে আরও প্রচুর পরিমাণে জিনিস রয়েছে যেটা আমি বলে শেষ করতে পারবো না। এবার যাব কোল্ড ড্রিঙ্কসে। এখানে দেখেন এক পিস কোল্ড ড্রিঙ্কসের দাম কিন্তু 2 টাকা, ডিসকাউন্টে অনেকে আছে উপরেরগুলো 3 পিস 2 টাকা। আসলে খুবই ভালো লাগছে আমার কাছে যে কোল্ড ড্রিঙ্কস তারা কিন্তু খুবই সহজে খেতে পারে এবং ছোট ছোট পানির বোতলগুলা আসলে তারপরও আমার কাছে খুবই ভালো লাগলো রেড বুল, যেটা আমরা আমাদের ইমোশন, আমরা খেতে খুবই ভালোবাসি রেড বুলটা। তারপরেও অনেক অনেক আইটেমের কোল্ড ড্রিঙ্কস কিন্তু রয়েছে এখানে, যেটা আমাদের বাংলাদেশে নাই। এবার আসি চাউলের দিকে। এই যে দেখেন 10 কেজি চাউল, 10 কেজি চাউলের একটা বস্তা, সেটা চাউলের বস্তার দাম দেখলে মাথায় নষ্ট। এই যে দেখেন 10 কেজি চাউলের দাম 98 টাকা, মানে হিসাব করছেন আপনি? দেখেন এখানে 10 কেজি চাউল রয়েছে, এই যে 10 কেজি চাউলের দাম কত? এটা হচ্ছে 75 টাকা। মাথায় নষ্ট। চাউল খেতে গিয়ে আমরা পাগলের মতো হয়ে যাচ্ছি। আসলে সৌদি আরবে চাউলের দাম যে এত বেশি। আর সব থেকে ইসরায়েলের পণ্য রয়েছে এখানে কোকো কোলা, এটাও কিন্তু তারা বর্জন করতে পারতো। আমি নিজেও একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করবেন। Thanks for waiting, love you so much. আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।